যে জায়গাতে বসে সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও আসলাম। আহ ভিডিও দেখার আগে আপনাদেরকে দেখাচ্ছি আজকের এখানে স্প্রিং এর সময় এসে পড়েছে, প্লাস ওয়েদারটা খুব সুন্দর, আজকে অতটা ঠান্ডা পড়ে নেই। অস্ট্রিয়া মূলত আপনার সকালবেলায় খুব ঠান্ডা পড়েছিল, কিন্তু এখন সন্ধ্যার সময় অতটা ঠান্ডা না। কিছু কথা বলার আগে আপনাদেরকে একটু আমার পরিবেশটা দেখাই। স্প্রিং এ দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একটু দেখেন। এই হলো স্প্রিং এর সময় আপনার আমাদের আহ অস্ট্রিয়া কেমন দেখা যায়, আমি যেখানে থাকি। তো কি বলবো, এটাই আপনাদের দেখাতে চেয়েছি। এখন আসেন কথা, মূল কথা। আপনাদের জন্য খুবই আহ নতুন না, এটা অনেক দিনই আছে, কিন্তু আমি ইন্টারনেটে পাই নাই, যেহেতু অনেকে এই বিষয় দেয় কাম। আর যেহেতু আপনারা জানতে চান সহজভাবে কিভাবে অস্ট্রিয়া আসা যায়, সেটার আমি আজকে কিছু দিক বলবো। আর আপনারা মূলত জানেন আমি সব বিষয়ে কথা বলি, ভালো খারাপ নিয়ে, যেটি বাস্তবতা সমস্যা হয় সেটি নিয়ে কথা বলবো। আজকের বিষয়টা খুবই আপনাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ, এবং এটা মূলত যারা অস্ট্রিয়া আসবা চান, যদি পরিশ্রমের যদি আহ করতে শিখেন তাহলে এটা অনেকটা কাজে দিবে। আর এটা অনেকটা সহজ বিষয় ভাবে আপনি অস্ট্রিয়াতে আসতে পারবেন। বেশি কথা না বলে কথা কাজের কথা যেটা বলতে যাচ্ছি সেটা হলো আপনার আমি আমার এই ইন্টারনেটে কোনো জায়গায় আপনারা পেয়ে যাবেন এই ইনফরমেশনটি। আমি কিছু লিঙ্ক দিয়ে দিব যাতে আপনাদের ইচ্ছা কি বলে আপনাদের কি বলে সময় অনুযায়ী আপনারা সার্চ করে বা আপনারা ভেরিফাই করে আপনারা ওদের সাথে কানেকশন যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় যেটা কথা বলবো সেটা হলো আপনার এই ল্যাঙ্গুয়েজ বিষয়টা নিয়ে তারা আপনাদেরকে হেল্প করতে পারবে। অনেকটি অনেক কি বলে ইন্টারন্যাশনাল বা আপনি দেশীয় বা ইন্ডিয়ান অন্য অনেক অর্গানাইজেশন আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করেও আপনি ভিসা অ্যাপ্লাই করতে পারেন। এখন আসি যেটা বলবো সেটা হলো কি, এটা একটা নতুন খবর না, এটা একটা পুরনো খবরই। অস্ট্রিয়াতে আপনার গিয়া জার্মানিতে যেমন আপনার গিয়া কি বলে আপনি যদি ল্যাঙ্গুয়েজের সিস্টেম ভাবে আপনি অস্ট্রিয়া জার্মানিতে আসা যায়, তথাপি অস্ট্রিয়াতেও আপনার এই ল্যাঙ্গুয়েজের কোর্স নিয়ে আপনি আসতে পারবেন। আর সেটা হলো ফুল টাইম কোর্স নিয়ে আপনি আসতে হবে, এবং ওই কোর্সের যে ডিটেল আমি আমার কিছু আপনার ডিসক্রিপশনে কিছু কি বলে যে ইউনিভার্সিটি আছে বা যে টেকনিক যে টেকনিক্যাল গুলি আছে যেখান থেকে আপনি আপনি আবেদন করতে পারবেন, তাদের আমি কিছু লিঙ্ক দিয়ে দিব। আর ভিডিওতে যেহেতু বড় করবো না, শর্ট করে বলবো যেটা সেটা হলো কি, এটাই আপনাদের কি বলে খুব সহজ ভাষায় অস্ট্রিয়া আসার জন্য একটাই প্রতিক্রিয়া, এবং এটাই আপনার মূলত বড় প্রতিক্রিয়া। কারণ এই জার্মান ল্যাঙ্গুয়েজটা আপনি কি বলবো, যারা এই ইউরোপিয়ান কান্ট্রিতে থাকে তারা জানে ল্যাঙ্গুয়েজটা আসলে কি জিনিস। আপনি যদি ইংলিশ ভালো পারেন, ইংলিশ কান্ট্রিতে যান, ওটা আরেক জিনিস, কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিগুলি তাদের ল্যাঙ্গুয়েজগুলি খুব ভ্যালু করে এবং খুব অপরচুনিটি আছে। এবং তার মধ্যে হলো যেমন জার্মান ভাষাটা একটা, ঠিক আছে। এখন যে আপনি জার্মান ভাষা ভালোভাবে শিখতে পারেন এবং এই জার্মান ভাষার শিখা নিয়ে আপনি এই দেশে আসতে পারেন, তার মানে আপনাদেরকে কি বলতে যাচ্ছি, আপনি যদি এই অস্ট্রিয়াতে আসবার চান বা জার্মানিতে আছে, অস্ট্রিয়াতে যেমন এই সিস্টেমটা আছে, সেটা হলো আপনি এই দেশে জার্মান ভাষা শেখার জন্য আসবেন, কিন্তু এখানে একটা কিছু প্রশ্ন আছে, এখানে কিন্তু আপনার তাদেরকে প্রমাণ করতে হবে যে আপনি ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আসছেন। ওই যে আপনি এখানে এসে চাকরি করবেন বা আপনি ছয় মাস ছেড়ে অন্য কিছু চলে যাবেন, এটা কিন্তু হবে না। তাহলে আপনি ভিসাটাই বাদ হয়ে যাবে এবং আপনি চলে যেতে হবে। কারণ জার্মানিতে বলেন, অস্ট্রিয়াতে বলেন, আইন কানুন তারা খুব কড়া। আপনি যদি আইন ঠিক মতো না মেনে চলেন তাহলে কিন্তু আপনার সমস্যাটা হয়ে যাবে। যেটা বলতে যাচ্ছি, আপনারা যদি জার্মান ভাষা শিখেন, আর যদি জার্মান ভাষার যে কি বলে আপনি আগের থেকে বি টু পর্যন্ত, এ টু পর্যন্ত যদি আপনি পারেন, তাহলে আপনার যে ইউনিভার্সিটি ডিগ্রি আছে বা আপনি যে হাই স্কুলের সার্টিফিকেট আছে সেটি নিয়ে আপনি তাদের আমি যে যেই ইনস্টিটিউটের যে লিঙ্কগুলি দেবো ওখানে আপনারা আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেন এবং আপনি কোথায় কোথায় কি করতে হবে সেই স্টেপগুলি যদি আপনারা সাবমিট করার পর যদি যদি রেসপন্স পান, তাহলে যে কাজগুলি করতে হবে সেটা আমি এখন এখানে অনেক বড় হয়ে যাবো, তারপর শর্টকাটে বলে রাখি যে প্রসেসগুলি থাকে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় কোথায় অ্যাপ্লাই করতে হবে আপনার ইনভিটেশন পাওয়ার পর থেকে ইউনিভার্সিটি ল্যাঙ্গুয়েজ উপরে, সেটার যে লিঙ্কগুলি আমি আপনার এই আমার আমার ডিসক্রিপশন আমি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন এবং অল স্টেপগুলো আপনি জানতে পারবেন কিভাবে কিভাবে আপনার এই ডকুমেন্টগুলি সাবমিট করতে হয়। এবং তাছাড়াও আপনারা এখান থেকে আরো যেতে পারেন, এখানে ইউনিভার্সিটির কিছু যদি আপনারা যদি অনেক সময় ইউনিভার্সিটি খুঁজতে না পান তারও লিঙ্ক আমি দিয়ে দেবো। তা আপনারা বলতে পারেন ভাই আমার এখানে লাভ কি? দেখেন এখানে লাভ লোকসান আমি অনেকেই অনেক ভিডিও আমার দেখবেন, আরো অনেক ভিডিও আছে, আমি অনেক বিষয় কথা বলি, আমি জাস্ট মনুষ্যত্ব হিসেবে কাজ করি। তা আপনাদের অনেকেই প্রশ্ন করেন, অনেক কিছু বলেন, সময়ের প্রেক্ষিতে আসতে পারি না, আমাদের অনেক কিছু করতে হয়, তাই যতদূর সম্ভব হয় আপনাদেরকে সহায়তা করতে চেষ্টা করি। আর একটা জিনিস কি, যেহেতু আমরা এসব দেশে এসে অনেক সময় অনেক স্ট্রাগলিং করতে হয়, স্ট্রাগলিং করার পর তারা অনেক কিছু শিখে, অনেক কিছু জানে বা একজনে যারা একজন সহায়তা হয়। তা আমি যেদূর জানি আমি চেষ্টা করি ওদূর আপনাদেরকে সহায়তা করার জন্য, ঠিক আছে। যেহেতু আজকে এখানে বেশি কিছু কথা বলে ভিডিও বড় করতে চাই না, আপনি এতটুকু বলতে পারি, আপনি যদি সিরিয়াস হন তাহলে সবচেয়ে বড় জিনিস কি, আপনার ওদের ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে আপনি শিখেন, শিখে আপনি এই যে আমি যে লিঙ্কগুলো দেবো ওখানে আপনি ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনি অবশ্যই আসতে পারবেন। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, দুই নম্বরই কোনো কাজ করার চেষ্টা করবেন না, সার্টিফিকেট উল্টাপাল্টা যেটি আপনার আছে সেটি দিবেন। আর একটা জিনিস হলো যেটি অরিজিনাল সার্টিফিকেট আপনার আছে সেটি দিবেন। আর একটা বিষয় কি, আপনাকে তাদেরকে প্রমাণ করতে হবে আপনি এই দেশে পড়াশোনা করতে আসবেন ল্যাঙ্গুয়েজ উপরে, ঠিক আছে। আমি কিন্তু কোনো ইঞ্জিনিয়ারিং কোর্স বা অন্য কোনো কোর্স হিসেবে বলে, আমি শুধু বলছি এখানে শুধু বলেছি ল্যাঙ্গুয়েজ ভাবে আপনি কিভাবে এই দেশে আসবেন, যে সিস্টেমটা আছে এবং এই ল্যাঙ্গুয়েজ ভাবে আসলে কতটা আপনার কি বলে এটা যে এই দেশের সরকার থেকে অনেকটা তারা গভীর কার্য করে, কারণ তাদের মাদার ল্যাঙ্গুয়েজটা খুবই দাম দেয় এদেশের। এই অস্ট্রিয়াতে বলেন, জার্মানিতে বলেন, তাদের মাদার ল্যাঙ্গুয়েজটা অনেক দাম দেয়। যদি আপনি প্রমাণ করতে পারেন আপনি ল্যাঙ্গুয়েজটা শিখতে চান বা আপনি ল্যাঙ্গুয়েজের প্রতি শিখে আপনি দেশে আসবেন এবং আপনি এখানে এই ল্যাঙ্গুয়েজ উপরে ডয়েচ ভাষায় ইউনিভার্সিটিতে পড়াশোনা এই কি বলে আপনার এই ল্যাঙ্গুয়েজ শেখার পর আপনি এখানে ইউনিভার্সিটিতে ভর্তি হবেন এবং আপনি ইমিগ্রেশন হয়েও আপনি কি বলে এই এদেশের পার্মানেন্ট সিটিজেনের জন্য অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার এই ল্যাঙ্গুয়েজ উপরে যদি ভালো জ্ঞান থাকে। এখানে যেহেতু আমি বারে বারে এক কথা বলে বড় করতে চাচ্ছি না, আপনি সহজ ভাষায় বলতে চেয়েছিলাম। আপনি অনেকে কমেন্ট করেন, অনেক কিছু বলেন, সময়ের পরিপ্রেক্ষিতে আসতে পারি না। তা আজকে আপনাদের জন্য যেই আপনার যে এটাই আহ সহজ ভাষা আপনি অস্ট্রেলিয়া আসার একটাই কারণ, এটাই ইজি পোস্টের। আপনি হলো কি ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে শিখেন, ল্যাঙ্গুয়েজটা শিখে আপনি ল্যাঙ্গুয়েজের অনুযায়ী আপনি এই দেশে আহ যে কোনো একটা ইউনিভার্সিটিতে আপনি ল্যাঙ্গুয়েজ শিখতে আসেন আপনি যেটা জার্মান ভাষার উপরে, তাহলে মনে করবেন কি আপনি চাকরিতে শুরু করে সব কিছু থেকে আপনি সুযোগ সুবিধা অনেক বেশি পাবেন যদি আপনি এই ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজের আপনি নিয়ে আসেন, যদি ল্যাঙ্গুয়েজ শেখার কোর্সে যদি আপনি আসেন। আর এটা ফুল টাইম হতে হবে, আর আমি ডিটেল দিয়ে দিব। তারপরে বুঝতে পারছেন অনেক কিছু আগে পরে প্রশ্ন হতে পারে, বুঝতে পারেন আমাদের সময় পরিপ্রেক্ষিতে আমি অনেক সময় অনেক কিছু লিখে রাখি, তা আজকে আর ভিডিও বড় করবো না। তা আপনাদের মাঝে অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, আপনারা আহ সময় পরিপ্রেক্ষিতে ভিডিওগুলি দেখবেন। আর যেহেতু আমি বুঝতে পারছেন সময় পরিপ্রেক্ষিতে আমি আপনার গিয়ে কি বলে অনেক সময় ভিডিওগুলো দিতে পারি না, আমি যতটুকু চেষ্টা করি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। আর কি বলবো আজকে এই পর্যন্তই, আজকে অন্য কোনো কথা বলবো না। তো শেষে একটা কথা বলে রাখি, যেটা আমি আপনাদেরকে বলবার চাচ্ছি সেটা হলো কি, আপনারা কখনো অবৈধ পথে, আমি জানি অন্য দেশে কি খবর, কিন্তু অস্ট্রেলিয়াতে আসবেন না। আর অনেকে যেমন ধরেন আমাকে একটা প্রশ্ন করেন আপনি টুরিস্ট বিষয়ে এসে এসে থাকবার চান, দেখেন এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করবো। তারপর সরকারে বলে রাখি, আপনারা টুরিস্ট বিষয়ে এসে ভুলও কাজ করেন না যে টুরিস্ট বিষয়ে এসে এখানে থেকে যাবেন। অস্ট্রেলিয়াতে আপনার গিয়ে বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশে যতই বড় সমস্যা হোক, বাংলাদেশের আপনার শরণার্থী দেয় না, ঠিক আছে, এটা টোটালি বন্ধ। অনেকে আমাকে প্রশ্ন করে ভাই আমি টুরিস্ট বিষয় এসে থেকে আমি আর যাবো না, সেটা ভুলও করেন না, অন্য দেশে যাই নাকি, কিন্তু আমি আপনাদের অস্ট্রেলিয়া বলে দিই আপনি এখানে থাকতে পারবেন না, আপনার চলে যেতে হবে। শুধু শুধু আপনি এত টাকা কষ্ট করে আপনি এসেন না। এই এক্সট্রা ইনফরমেশন আপনি দিয়ে রাখলাম, কারণ এটা অনেকে আমাকে প্রশ্ন করে ভাই আমি যদি বিষয়ে আসি এখানে ফ্যামিলি নিয়ে সেটেল কিভাবে হব বা থাকা যাবে কিনা কোন দেশে গেলে। দেখেন আমি অন্য দেশে বিষয়ে যাই না, যেহেতু আমি অস্ট্রিয়া থাকি, অস্ট্রিয়ার সময় আপনি বলতে পারি। তবে এই দু বলতে পারি আপনারা এই ভুল পথে আইসেন না, আপনারা সবকিছু অনেক স্টেপ আছে, অনেক পদের আপনি কি বলে ভিসা প্রসেস আছে, আপনি একটা ভিসা প্রসেসের ক্যাটাগরি ফিল আপ করে আপনি আসেন, অযথা আপনি কেন এত প্যারা নিয়ে বা এত সমস্যা নিয়ে আসবেন। তো যাক, আসে বিষয় অন্য একটা ভিডিও আমি নিয়ে আরো কথা বলবো, কারণ আপনি অনেকেই প্রশ্ন করেন অনেক বিষয়, অনেক সময় সময় প্রেক্ষাতে আমি প্রশ্ন উত্তরগুলি দিতে পারি না, আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করবো। কিন্তু এটার আপনার অনেকে যেহেতু এই প্রশ্নটা সমান হয়, যেমন অনেকেই প্রশ্ন আমার করে যে আমি এখানে ট্যুরিস্ট বিষয় থেকে যাব, তো এটাই আমি আপনাদের বলি, ট্যুরিস্ট বিষয় এসে কখনো ভুল এখান থেকে এসে থেকে যাওয়ার পরিকল্পনা করেন না, যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে কিন্তু আপনার পরবর্তী সময় আপনি এখানে আসতে পারবেন। তা আজ এই পর্যন্তই। আপনাদের বাঙালি ভাই হিসাবে যতদূর আমার সম্ভব আপনাদেরকে সতর্ক করার জন্য ওটুকু করি। আজ কি বলবো, আজকে এই এই নিয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আরেকদিন অনেক ভিডিও আসবো। ভালো থাকবেন, সুখে থাকবেন, এই নিয়েই বিদায় নিচ্ছি। Bye for today.